আসসালামু আলাইকুম। যারা অনলাইনে ছোট ছোট কাজ করে কিছু অর্থ উপার্জন করতে চান তাদের জন্য আজকে নতুন একটি কাজ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে Gmail Create. এটি করার জন্য আপনি যখন আমাকে টেলিগ্রামে নক করবেন তাহলে আপনাকে আমি এই যে এরকম ভাবে ইমেল এবং পাস দিয়ে দিব। এই ইমেল এবং পাসের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জন্য আপনি আপনার ফোনের যে জিমেইল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিতে চলে আসবেন। তারপর এখান থেকে যে আপনার জিমেইলের প্রোফাইল আইকন রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটি অপশন পাবেন, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে গুগলে ক্লিক করবেন, পরে ইনফো চেক করবে এবং আপনার ফোনের যে স্ক্রিনটা রয়েছে সেই স্ক্রিনের লকটা দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হবে। এখান থেকে দেখুন যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর ফর my personal ইউজে ক্লিক করব। তারপর এখান থেকে দেখুন ফার্স্ট নেমের জায়গায় আপনি যে কোনো একটি নাম দিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি মুকিত, এটি দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন যেন আপনি যে বয়সটা সিলেক্ট করবেন সেটা যেন বিশ বছরের উপরে হয়। তো আমি এখান থেকে দিচ্ছি বিশ এপ্রিল দুই হাজার। আর এখানে আপনি প্রথমে যে নামটি দিবেন সেটা যদি মেল হয় তাহলে মেল সিলেক্ট করবেন, আর ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি মেল সিলেক্ট করতেছি, এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখুন create your own Gmail address, এই যে উপরে গুলো দিয়ে কিন্তু হবে না, আমি আপনাকে যেটি প্রোভাইড করেছি সেটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো আমি যদি এখান থেকে যে ইমেলটা আছে এটা যদি এখানে বসিয়ে দিই যে ইমেল অ্যাড্রেস, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে দেখুন যে পাসওয়ার্ড রয়েছে, আমি কিন্তু পাসওয়ার্ডটিকেও প্রোভাইড করব আপনাকে, সেই পাসওয়ার্ডটি বসে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তারপর I অ্যাগ্রিতে ক্লিক করবেন, তারপর আবার এই যে জিমেইলের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার যে এই জিমেইলগুলো রয়েছে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমাকে প্রোভাইড করবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। আমি যখন আপনাকে বলবো যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হয়েছে অর্থাৎ সাকসেস হয়েছে, আপনি ফোনের সেটিংসে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার যে অপশনগুলো রয়েছে এখান থেকে খুঁজে নেবেন অ্যাডিশনাল সেটিংস। তারপর এখান থেকে দেখুন অ্যাকাউন্টস অ্যান্ড সিন্স, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে গুগলে ক্লিক করবেন। তারপর আপনি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন জিমেইল সেটিতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে যে থ্রি ডটটা রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিমুভ যে অ্যাকাউন্ট অপশনটি রয়েছে এই রিমুভ অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিতে হবে।